পথের দুপাশে কত কি রয়ে যায়, চোখে পড়ে না সব, দেখা হয়ে ওঠে না তাই। তবে তারই মাঝে ঘটে যায় কিছু বিস্ময়কর ঘটনা, গড়ে ওঠে কাহিনী। এক বৃত্ত সম্পূর্ণ করে ফেললাম আজকের ভিডিওতে। সেই বৃত্তের প্রধান তিন নারী চরিত্র বাংলার মন্দির স্থাপত্যের তিন স্বনামধন্যা। আজ ভ্রমণে অমিতের এই যাত্রায় দেখতে দেখতে বলবো তাদের গল্প। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এখন আগরপাড়া স্টেশনে এসে নামলাম। আর এই আগরপাড়া স্টেশনে শিয়ালদাহ থেকে মেন লাইন শাখার যে কোনো ট্রেন ধরে, শুধুমাত্র যেগুলো গ্যালোপিং ট্রেন সেগুলো বাদ দিয়ে যে কোনো ট্রেন ধরলে এই আগরপাড়া স্টেশনে নামা যায়। এক নম্বর টিকিট কাউন্টারের বাইরে বেরোলেই আগরপাড়া নর্থ স্টেশন রোড, এই নর্থ স্টেশন রোডের ঠিক একদম শুরুতেই রয়েছে অটো স্ট্যান্ড। আমি এখন অটোতে উঠে পড়েছি, আর এই অটো সরাসরি আমাকে নিয়ে যাবে আমার গন্তব্যে। অর্থাৎ আমি আজকে যেখানে যাচ্ছি, আপনাদের একটু পরেই বলছি আমি ঠিক কোথায় আজকে যাচ্ছি। নর্থ স্টেশন রোডের একদম মুখে স্টেশন থেকে বেরিয়েই যে অটোগুলো ছাড়ে, এই অটো আমার গন্তব্যে পৌঁছতে ভাড়া নেবে চোদ্দো টাকা, আর সময় লাগবে মোটামুটি দশ মিনিট। আমি যদি বাই রোডে আসতাম তাহলে নামতে হতো এখানে। একদিকে আছে ডানলপ, অন্যদিকে বারাকপুর। হাওড়া এবং বারাকপুর থেকে প্রচুর বাস এখানে আসে। এই জায়গাটার নাম তেঁতুলতলা। আমি এখানে নেমে টোটো ধরে সহজেই পৌঁছে যেতাম আজকের গন্তব্যে। এখন বিটি রোড ক্রস করে গঙ্গার ধারের ইলিয়াস রোড ধরে আমি এগিয়ে যাচ্ছি আমার গন্তব্যে। ঠিক এই যে গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাহেবকুটির গেট। আর এইখানেই অটো স্ট্যান্ড, এখানেই আপনাকে নামিয়ে দেবে। আর নামিয়ে দেওয়ার পর এই সাহেবকুটিকে ডান দিকে রেখে বাঁ দিকে আমরা চলে যাব। আমি এখন সাহেবকুটিকে পিছনে রেখে এগিয়ে যাচ্ছি ইলিয়াস রোড ধরে সামনে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইলিয়াস রোড। এই ইলিয়াস রোড ধরে আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি গিরিবালা গোবিন্দ কুঞ্জে বা গিরিবালা গোবিন্দ মন্দিরে। সামনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিরিবালা গোবিন্দ কুঞ্জের মূল গেট। আর মূল মন্দিরে ঢোকার আগেই ডান দিকে একটা অসাধারণ জিনিস আমি এখন দেখছি।
কি দেখছি, চলুন আপনাদেরও দেখাই, অসাধারণ লাগবে আপনাদের। এবং এই জায়গাটায় ঢোকে ডান দিকে জাস্ট চোখটা ঘোরালাম আর এটা আমি দেখতে পেলাম, মানে অ্যাডভেঞ্চারাস লাগছে এই মুহূর্তে আমার। আমি কল্পনা করতে পারছি না যে এরকম জায়গায় এসে এরকম একটা প্রায় ঐতিহাসিক বাড়ি আমি দেখতে পাবো। আমি অনেকটা রিস্ক নিয়ে বাড়িটার ভেতরে এসেছি, কারণ বাড়িটাতে বাড়ির বাইরে লেখাই রয়েছে যে এই বাড়ির ধারে কাছে কেউ থাকবেন না, কারণ এটা খুব বিপজ্জনক বাড়ি। তবু আমি একটু রিস্ক নিয়েই চলে এসেছি হয়তো। তো এই হচ্ছে বাড়ির ভেতরের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন পুরোনো দিনের কড়িবর্গা আর দেওয়ালগুলো ইট আর চুন সুরকির যে দেওয়াল, সেই দেওয়াল মোটা দেওয়াল, এবং যে কোনো সময় সত্যিই ভেঙে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর যদি না এইভাবে অশ্বত্থ গাছ এই বাড়িটিকে আগলে ধরে রাখতো। এই বাড়িটিকে কিন্তু আগলে ধরে রেখেছে একটা অশ্বত্থ গাছ। তার বিভিন্ন শাখা প্রশাখা, মূল উপমূল এই সমস্ত দিয়ে সে বাড়িটিকে ধরে রাখার চেষ্টা করছে। যে কাজ মানুষের করা উচিত ছিল সেটা প্রকৃতি নিজের হাতে তুলে নিয়েছে এবং এই অসাধারণ একটি ঐতিহাসিক স্থানকে আমাদের প্রকৃতি বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। এই আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে আমি কিন্তু এর সঠিক সদুত্তর পাইনি, যেটা ঠিক কোন সময়ে ঠিক এই বাড়িটা ছিল এবং কতদিন ছিল, কতদিন আগে এমনভাবে ধ্বংসের মুখোমুখি হয়ে গেছে। তো আমি যেটুকু দেখলাম আপনাদের দেখালাম। বিস্তারিত তথ্য যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাতে আমি এবং আমার মতো অনেকেই জানতে পারবে এই বাড়িটির সম্বন্ধে। মন্দিরে ঢোকার আগেই আমার প্রাণ ভরে গেল এই বাড়িটা দেখে। এরপরে আমি আপনাদের মন্দিরে নিয়ে যাব, অর্থাৎ গিরিবালা গোবিন্দ কুঞ্জে। ধ্বংসের একটি অংশকে ডান দিকে ফেলে রেখে একদম সামনে রয়েছে আরেকটি ঐতিহাসিক স্থান Giribala Gobinda Kunja. মন্দিরের মূল ফটক পেরোতেই দেখতে পেলাম ঠাকুর রামকৃষ্ণ ও রামকৃষ্ণ কথামৃত রচয়িতা মহেন্দ্রনাথ গুপ্ত মহাশয়ের তৈলচিত্র।
আর ঢুকেই ডান দিকে রয়েছে অফিস। শিবানন্দ গিরি মহারাজ এই মন্দির কোনো এক সময় রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছিলেন। সে কথা আগে গিয়ে আমি আপনাদের আরও পরিষ্কার করে বলবো। সেই সময় থেকেই কিন্তু এই ভোলাগিরি আশ্রমের সঙ্গে গিরিবালা গোবিন্দকুঞ্জের একটা সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ক এখনও পর্যন্ত কিন্তু অটুট। উনিশশো এগারো খ্রিস্টাব্দের পয়লা জুন বা তেরোশো আঠেরো খ্রিস্টাব্দের আঠেরোই জ্যৈষ্ঠ রানী রাসমণির নাতবউ গোপাল কৃষ্ণ দাসের পত্নী গিরিবালা দাসী এই মন্দির নির্মাণ করেন। আর মন্দিরের ডান দিকে রয়েছে মোট ছটা শিব মন্দির। চলুন আমি এখন আপনাদের একটা একটা করে শিব মন্দিরগুলো ঘুরে দেখাবো। এক নম্বর শিব মন্দির, আর এই এক নম্বর শিব মন্দির যে জ্যোতির্লিঙ্গ এখানে রয়েছে সেটা হচ্ছে রামেশ্বর জ্যোতির্লিঙ্গ। রামেশ্বরের পরে আমরা চলে এসেছি রাজেশ্বর শিব মন্দিরে। আমরা ভেতরে গিয়ে এখন দর্শন করব রাজেশ্বর জ্যোতির্লিঙ্গ। প্রচণ্ড গরম, যাই হোক প্রত্যেকটা শিব মন্দিরের ভেতরে কিন্তু প্রচুর মৌমাছি, মানে ঢোকার সঙ্গে সঙ্গে তারা গান শুরু করছে আর আমি বেরোনোর পর তাদের গান শেষ হচ্ছে। এটা হচ্ছে গোপেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দির। আমরা এখন গোপেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করব। তিনটে শিব মন্দিরের পরে এখানে এই মন্দিরের একদম সামনাসামনি একটা গেট দেখতে পাচ্ছেন। এই গেট খুললেই কিন্তু একদম সরাসরি আমরা গঙ্গার ঘাটে পৌঁছে যাব। আমি আপনাদের নিয়ে যাব, আগে আমি বাকি তিনটে শিব মন্দির আপনাদের দর্শন করিয়ে দিই, তারপরে আমরা যাব গঙ্গার ঘাটেও। এবার আমরা চার নম্বর শিব মন্দিরের সামনে পৌঁছে গেছি। এই শিব মন্দিরে রয়েছেন তারকেশ্বর। চলুন এখন আমরা তারকেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করব।
Tarakeswar Shiva মন্দির দর্শন করার পর আমরা এখন পৌঁছে গেছি পাঁচ নম্বর শিব মন্দিরে। এই পাঁচ নম্বর শিব মন্দিরে রয়েছেন ভুবনেশ্বর। চলুন আমরা এখন ভুবনেশ্বর শিবলিঙ্গ দর্শন করব। ছ নম্বর শিব মন্দির গিরীশ্বরের কাছে পৌঁছে গেছি। চলুন আমরা এখন ভেতরে গিয়ে এই গিরীশ্বর শিবলিঙ্গ দর্শন করব। গোবিন্দ মন্দিরের একদম পাশ দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ শিব মন্দিরের পেছন দিকে, এই শিব মন্দিরের পিছন দিক থেকেও কিন্তু সরাসরি গঙ্গা দেখা যায় জাস্ট এই শিব মন্দিরের বারান্দায় দাঁড়িয়ে। আর এই জায়গাটা কিন্তু খুব ঠান্ডা, মানে এতক্ষণ প্রচণ্ড গরম যে রয়েছে তার থেকে ক্ষণিকের জন্য যে শান্তি পাওয়া সেটা কিন্তু এইখানে দাঁড়িয়ে আমি পাচ্ছি। তো এই জায়গাটা অসাধারণ লাগলো আমার। আমি বাকি সময়টুকু এখানেই দাঁড়িয়ে কাটাবো। আর আপনারা যখন আসবেন তখন অবশ্যই এই জায়গাটাতে এসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, শুধুমাত্র দাঁড়িয়ে। বসারও জায়গা রয়েছে, ইচ্ছা করলে আপনারা বসতেও পারেন। বেশিক্ষণ বসলে চলবে না, কারণ আমাকে পুরোটা আপনাদের দেখাতে হবে। তো সেই জন্য আমি শিব মন্দির শেষ করে এবার চলে যাব মূল মন্দিরে। এই মন্দিরের স্থাপত্যের সাথে রানী রাসমণির ছোট মেয়ে প্রতিষ্ঠিত টিটাগড়ের অন্নপূর্ণা মন্দির ও রানী রাসমণির প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের সাদৃশ্য চোখে পড়ার মতো। মূল মন্দির উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত। ত্রিখিলান প্রবেশপথযুক্ত দক্ষিণমুখী মন্দিরটি পঞ্চরত্ন শৈলীর। মন্দিরে ওঠার সিঁড়ির দুপাশে পাথরের নারীমূর্তি, তাদের হাতে রয়েছে কাঁচের বাতিদান। মূল মন্দিরের গায়ে পঙ্খের কাজ উল্লেখযোগ্য। নানান পৌরাণিক কাহিনী মন্দিরের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে এই পঙ্খের কাজের মাধ্যমে। গর্ভগৃহের সামনে রয়েছে অলিন্দ, আর এই অলিন্দের দুদিকে রয়েছেন যথাক্রমে গৌড় ও নিতাই। মন্দিরে নিত্য পুজো ছাড়াও মন্দিরের প্রতিষ্ঠা দিবসের উৎসব, রাধাষ্টমী, জন্মাষ্টমী, দোলযাত্রা, স্নানযাত্রা, ঝুলন ও রাসযাত্রায় বিশেষ পুজো ও অনুষ্ঠান হয়।
Shivananda Giri মহারাজ, যিনি ভোলাগিরি আশ্রমের অন্যতম একজন মহারাজ ছিলেন, যখন খুবই ভগ্নদশা তখন এই শিবানন্দ গিরি মহারাজের হাতে অর্পণ করা হয় যে তিনি যেন এই মন্দির ঠিক করে দেখাশুনো বা এই মন্দিরের রক্ষণাবেক্ষণ করেন। আপনাদের এখন দেখাচ্ছি গিরিবালা দাসী, তার একটি স্ট্যাচু বা মর্মর মূর্তি বানানো রয়েছে, তার পাশেই রয়েছেন গোপাল। আর এখন আপনাদের দেখাচ্ছি আনন্দময়ী মা। এই আনন্দময়ী মা কিন্তু আনন্দময়ী মন্দির যে তৈরি হয়েছিল তার আগে এখানেই থাকতেন। পাশে রয়েছেন শ্রীচৈতন্য, দণ্ড মহোৎসবের এই শ্রীচৈতন্য এখানে এসেছিলেন। রয়েছেন রামকুমার, বেশ কতকগুলো রয়েছে নারায়ণশিলা, আর রয়েছেন রাধা কৃষ্ণ যুগল। আর এই মন্দিরের সিংহাসনটি অসাধারণ সুন্দর করে সাজানো। কৃষ্ণ স্বয়ং হচ্ছেন কোষ্ঠী পাথরের, আর রাধা তিনি হচ্ছেন অষ্টধাতুর। মন্দিরের ভেতরটা অসাধারণ। আর রয়েছে একটি পালঙ্ক যেখানে শয়নে যান। বাঁদিকে রয়েছেন জগজ্জননী মা সারদা। একই পরিবার দ্বারা নির্মিত তিনটি মন্দিরের পূজিত দেবতা ভিন্ন হলেও কাঠামোগত সাদৃশ্য প্রতিষ্ঠাতাদের পারিবারিক পরিচয় বহন করে, তা এই মন্দির দেখলেই বোঝা যায়। কড়িবর্গার ছাদ আর বত্রিশটা থামের ওপর দাঁড়িয়ে রয়েছে এই নাট মন্দির। একশো বছরের প্রাচীন এই মন্দিরের মন্দির ঐতিহ্যের যেমন একটা দিক রয়েছে, তেমনি এই মন্দির চত্বরের মধ্যে এর যে পরিবেশ সেটা কিন্তু অসাধারণ। এক কথায় যাকে বলা হয় অনবদ্য। আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, বড় বড় বেদানা, ডালিম, আম, প্রচুর গাছ, আর সমস্ত গাছগুলোতে এরকম ফলে ভরে রয়েছে। অসাধারণ লাগছে এই ফলগুলোকে হাতের কাছে দেখতে পেয়ে। তবে অবশ্যই আমি ছিঁড়ব না, আপনারাও ছিঁড়বেন না। এখানে যে আমি যতদূর জানি ভোগ প্রসাদের, দুপুরবেলায় ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তো সেই ভোগ প্রসাদ পেতে গেলে কি করতে হবে?
হ্যাঁ, সেই প্রসাদ পেতে গেলে বাড়িতে বেলা সকালবেলা দশটার ভেতরেতে জানাতে হবে।
আচ্ছা, হুম
আর যদি বেশি লোক হয় একদিন আগে জানিয়ে দিলে আমাদের সুবিধা হয় এবং আমরা এখান থেকে কুপন সংগ্রহ করে অফিস থেকে।
হুম আচ্ছা, আমি এই মুহূর্তে এই যে ভোগ প্রসাদ, দুপুরবেলায় ভোগ প্রসাদের যে ব্যবস্থা রয়েছে তার যোগাযোগের নম্বর আপনাদের স্ক্রিনে দিয়ে দিলাম, এই এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি ভোগ ঘরে, যেখানে এই রাধা গোবিন্দজিউর প্রত্যেক দিনের ভোগ রান্না হয় এবং এখানে যারা ভোগ খেতে চান বা ভোগ পেতে চান তাদের জন্য যে ভোগ প্রসাদ রান্না বা ব্যবস্থা বা তৈরি করা হয় সেটা যে ভোগ ঘরে হয়, যেখানে হয়, সেই ভোগ ঘরে এখন আমি আপনাদের নিয়ে গিয়ে দেখাবো যে রাধা গোবিন্দজিউর ভোগ ঘরটি কেমন। সামনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গ্যাস সিলিন্ডার, ওভেন, এই যেখানে রয়েছে এখানেই কিন্তু ভোগ রান্না হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভোগের বাসনও রয়েছে এখানে, আর এখানে আলাদা করে কলের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ ভোগ রান্না করার জন্য যা যা প্রয়োজন ঠিক এই জায়গাটাতে রয়েছে। যেখানে ভোগ রান্নার পর ঠাকুরের ভোগ যেখানে রাখা হয় সেই ভোগ ঘরে এখন আমি আপনাদের নিয়ে যাব। এই হচ্ছে ভোগ ঘর। আমি খুব ভেতরে ঢুকছি না, যেহেতু ভোগের ঘর এটা। আর আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে বারোটার সময় যে ভোগের পুজো হবে তার জন্য ভোগ কিন্তু অলরেডি রেডি হয়ে রয়েছে। এই ভোগই চলে যাবে মন্দিরে এবং দেবতার পুজো হবে। ভোগ যেখানে রান্না হয় দেখালাম, ভোগ যেখানে রাখা হয় সেটা দেখালাম, আর ভোগ যেখানে খাওয়ানো হয়, দুটো জায়গায় খাওয়ানো হয়। দেখছেন চেয়ার টেবিল রাখা রয়েছে, এটা হচ্ছে ভোগ ঘর। মোটামুটি কুড়ি পঁচিশ জন এখানে আরামসে খেতে পারে বসে। আর এছাড়াও এই ভোগ ঘরের পাশাপাশি এই যে বারান্দা ওপেন এরিয়া রয়েছে, যদি লোক বেশি হয়ে যায় তখন এই ওপেন এরিয়াতেও চেয়ার টেবিল পেতে লোকজনকে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এখন আপনাদের নিয়ে যাচ্ছি মন্দিরের ঠিক পাশেই রয়েছে আমাদের অতি প্রিয় গঙ্গা। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের সামনে যেমন গঙ্গার ঘাট রয়েছে, যেমন রয়েছে অন্নপূর্ণা মন্দিরের সামনেও একটি গঙ্গার ঘাট, ঠিক তেমনই এই গিরিবালা গোবিন্দ কুঞ্জের সামনে রয়েছে একটি ঘাট। আমার ডান হাত লক্ষ্য করলে দেখতে পাবেন এই গেটটি খুললে সরাসরি এই গঙ্গার ঘাটে পৌঁছানো যায়। আর এই গঙ্গার ঘাটে কিন্তু প্রত্যেক দিন সন্ধেবেলায় আরতি হয়, সেটা গিরিবালা গোবিন্দকুঞ্জের মন্দিরের তরফ থেকেই সেই আরতি এই ঘাটে প্রত্যেক দিন আয়োজন করা হয় এবং সেটি হয় সন্ধেবেলায় ঠিক সাতটা পনেরোর সময়। গিরিবালা গোবিন্দকুঞ্জে সরাসরি জলপথে আসা যায়, আর সেই পথটি হচ্ছে গিয়ে কোন্নগর থেকে পানিহাটি ফেরিঘাট পর্যন্ত একটা পরিষেবা রয়েছে, যে পরিষেবার মাধ্যমে আপনারা সরাসরি কোন্নগরের দিক থেকে চলে আসতে পারেন এই গিরিবালা গোবিন্দ কুঞ্জে। শ্রাদ্ধ, শান্তি, উপনয়ন, মুখে ভাত, অন্নপ্রাশন এগুলো হয়ে থাকে এবং সেগুলোর কি খরচ হতে পারে, সেগুলো যদি আপনারা এখানে করতে চান তাহলে কি খরচ লাগতে পারে সে সম্বন্ধে আমি একটু ওনার কাছ থেকে জেনে নিয়ে আপনাদেরকে জানাচ্ছি।
শ্রাদ্ধশান্তির ব্যাপারেতে ধরুন আমাদের একটা সমস্ত কিছু দিয়ে যদি আমরা করি, ধরুন কাপড় টাপড় সব কিছু আমরা এখান থেকেই বাজার টাজার প্যাকেজ আর কি, এখন ছ হাজার টাকা একটা প্যাকেজ আছে, বুঝলেন তো, সেটা হচ্ছে শ্রাদ্ধ শান্তি।
প্যাকেজ হুম আচ্ছা আচ্ছা
তারপরে আপনার অন্নপ্রাশনেরও তো ওই রকম পুরোহিত খাওয়া দাওয়ার ওপর নির্ভর করছে। ধরুন আপনার কজন গেস্ট আসবে, তারা তাদের জন্য তো এই আমরা নাট মন্দিরটায় ব্যবহার করি এবং আমাদের ভোগ ঘরেও খাবার জায়গা আছে, হ্যাঁ, ওখানে প্রসাদ পাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে পরের পর্বে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা প্রথমবার এলেন ভ্রমণ অমিতের চ্যানেলে ভিডিও দেখলেন, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন এবং চ্যানেলটিকে এগিয়ে যেতে, বহু দূর এগিয়ে যেতে সাহায্য করুন। সকলে খুব ভালো থাকবেন। টাটা।